তো হ্যাপি নিউ ইয়ার গাইজ, নতুন বছরের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইলো। আর আশা করি নতুন বছরের প্রত্যেক দিনগুলো তোমাদের খুব ভালো কাটুক, আর আমাদেরও আশা করি ভালো কাটানোর চেষ্টা করবো। তো ফার্স্টের দিন কিন্তু আমরা চলে আসলাম একটা শ্রীপুর ক্যাফে। অবশ্য যারা আমার ব্লগটা দেখে আশেপাশে শ্রীপুর ক্যাফে আমি আগে অনেক ব্লগ করেছি, তারা অবশ্য চিনতে পারবে। তো ফার্স্টের দিন চলে আসলাম শ্রীপুর ক্যাফে একটু মজাক মাস্তি করতে, কারণ বোঝো তো প্রথম বছরের দিনটা যদি একটু এনজয় না কাটে, স্যাডনেস নিয়ে যদি কাটে, তাহলে হয়তো বছরের সব কয়টা দিন খারাপ যাবে। এটা আমাদের বাঙালিদের ব্যাপার স্যাপার। তো দেখো পাঁচটা দিনে আমার বন্ধু কিন্তু গার্লস দেখা শুরু করে দিয়েছে, মানে বোঝো তো বাঙালি ছেলে বলে কথা, একটু তো মাস্তি থাকবেই। আর তারপরে আমার বন্ধু নিয়ে আসলো একটু জেলি, আর আমার বন্ধু একটু ফুঁকে দিল বিড়ি, এটাই বন্ধু।
তো গাইস ব্যাপারটা হলো আজকে হলো কেন ফার্স্ট জানুয়ারি, আজকে আসলাম শ্রীপুর ক্যাফেতে।
খ্রিস্টান নিয়ে আমি
আর দেখো আমার দোস্ত লোকরা এসছে এখানে, কিউট কিউট মেয়েরা এসছে, সব দেখছে। কিউট কিউট কিউ কি কি ভাই কিউট কিউট কি আসে?
মিও কিউট কিউট মিও শালার।
মেয়েও না, মেয়ে আসছে কিউট কিউট।
তো গাইস কই দে ফোনটা দে, আমি বলছি ফোনটা আমার কাছে দে, ফোনটা নাই তো হবে না, ফোন আমার কাছে দে, আমি বলছি দেখ।
বল তো তুই বল, আমি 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 কেন বুড়ো, আমি আমি কেন করছি পিছন ক্যামেরায় হচ্ছে।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখন কত সুপ্রিয় দর্শক এখানে এই যে বসে আছে, খুব সুন্দরভাবে বসে আছে, অনেকেই দেখতে পাচ্ছেন। এই যে রয়্যাল এনফিল্ড এখানে স্টার্ট দেওয়া হচ্ছে। তো এই যে এখানে আরো আছে আমাদের দাদারা। এই যে নিউ ইয়ার উপলক্ষে আমি একটাই কথা বলতে চাই যে এই বছরের সাগরের অনেক দিন যেন ভালো যায়, আর কিছু কিছু দিন খারাপও যাওয়া উচিত, কারণ একেবারে ভালো গেলে তো চলবে না।
না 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 না
যে বল সেদিনটা আজকে
যাই হোক, তো এখানে কৃষ্ণা আছে, দেখতে পাচ্ছেন একজন খুব বড় বিখ্যাত একজন চিত্রশিল্পী,
এই খাই করেছে রে, তার ধারে কাছে যাতে পারি না আমি জীবনে।
ফ্লিপকার্টের কর্মচারী, একজন ফ্লিপকার্ট এমপ্লয়। তো ঠিক আছে, আবার এখানে কিশোর দা আছে, ঠিক আছে, রাত বারোটার পরে কিন্তু দাদা চালু করে দিয়েছে।
হ্যাঁ এই কথাটা এই কথাটা বল। যে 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 পলিটিক্সের রাজা
আমরা দাদাকে শুভেচ্ছা জানাই অনেক, আগামীতে দাদা আগামীতে দাদা যেন আরও এরকম দিন কাটাতে
এ ভাই ঠিক করে বল, উল্টো পাল্টা ভাববে লোকে।
এগিয়ে যেতে পারে।
পারে। তো যাই হোক, আমরা এখানে ব্লগটা শেষ করলাম, ঠিক আছে, আবার কিছু সময় পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
গানটা বন্ধ করো ভাই, কপিরাইট আসবে।
মাস্তি টাস্তি করার পরে কিন্তু চলে গেলাম একদম শ্রীপুরের একটা ক্যাফের উপরে। আর এখানে গিয়ে একটু গিটারে গান টান বাজিয়ে তারপরে একটু এনজয় টেনজয় করে একটু চাটা খেয়ে আমরা ডিসাইড করলাম যে যাবো বসুমালি মেলায় একটু এনজয় করতে। চলো বসুমালি মেলায় গাই।
এখন কুয়াশার মধ্যে দিয়ে যাচ্ছি, দেখো এক হাত দিয়ে বাইক চালাচ্ছি, এক হাত দিয়ে ফোন নিয়ে ভিডিও করছি। দেখো প্রচুর সেফটি নিয়ে গাইস, তিনজন আছি, তিনজনের মধ্যে কিন্তু কারোর হেলমেট নেই। দেখো কি কুয়াশা গাইস। আর এখন আমরা যাচ্ছি কিন্তু বসমালি মেলায়। এখন গেছিলাম শ্রীপুর ক্যাফেতে, শ্রীপুর ক্যাফের থেকে এখন যাচ্ছি বসমালি মেলায়। তো তোমরা বসমালি মেলায় কি হচ্ছে কি না হচ্ছে তো চলো দেখাচ্ছি তোমাদের সব কিছু ডিটেলসে। আর আজকে কিন্তু অলরেডি তিন দিন বসমালি মেলা শুরু হয়ে গিয়েছে, কিন্তু লোকেন আমরা যাইনি, আজকে আমরা তিন দিনের মাথায় যাচ্ছি। তো যাই দেখি কি অবস্থা। আর যেহেতু বছরের প্রথম দিন ফার্স্ট জানুয়ারি, যদি কিউট কিউট গার্লসরা থাকে তাহলে একটু দেখা সাক্ষাৎ হবে এই আর কি।
আস্তে আস্তে কিন্তু আমরা বসুমালি মেলার একদম মধ্যে ঢুকে যাচ্ছি। আর আমার পীযূষ বন্ধুকে একটু নামিয়ে দিলাম, কারণ ওর ড্যাশ ড্যাশ ফোন করেছে প্রথম দিনে একটু ঝগড়া জানতি, মানে বোঝো তো ব্যাপার স্যাপার, একটু গার্লফ্রেন্ড থাকলে যা হয় আর কি। তো উনি একটু কথা বলায় ব্যস্ত হয়ে গেছে, আর আমি আর সুদীপ বন্ধু চলে আসলাম বসমালি মেলার এখানে একটু দেখতে, যে না একটু ঘুরে টুরে আসি। তারপর পরে আবার পীযূষ ফোন করে বলছে ভাই আমি যাচ্ছি, তুই টেনশন করিস না। তো দেখো আমরা কিন্তু এখন পুরো মেলার একদম সামনে দাঁড়িয়ে আছি রাস্তার উপরে। তো দেখছি কোনো লোকজন নেই, তা ডিসাইড করলাম যাবো কি যাবো না। তারপরে পীযূষ বললো ভাই চল একটু ঘুরে আসি, যে কি কি অবস্থা একটু মেলা এটা একটু আর বোঝো তো।
আমরা কিন্তু ফাইনালি চলে আসলাম বসমালি মেলায়। দেখো মেলাটা পুরো লোকজন ফাঁকা, আর এখানে ব্ল্যাক কাপড় টানিয়ে দিয়েছে আজকে, যেহেতু ফার্স্ট দিন ব্ল্যাক কাপড় টানিয়ে দিয়েছে কেন সেটা জানি না। আর এই সাইডে দেখো আমাদের সুদীপ ভাই, এই সাইডে আমাদের পীযূষ ভাই, কি জানি কি করছে, আমাদের হয়তো জিলাপি খাওয়াবে পীযূষ ভাই, বছরের প্রথম দিন জানি না। আর এই সাইডে দেখো সুইমিং পুল করে দিয়েছে, পীযূষ উঠবে, পীযূষের বাচ্চা উঠবে, এখানে সব কিছু আছে, কিন্তু ফাঁকা ফাঁকা জায়গা গাইস, লোকজন নেই ঠান্ডার মধ্যে। এখন কি করব কি না করব দেখি, লোকজন যদি হয় একটু গান টান শুনবো, দেন তারপরে বাড়ির দিকে যাব। তো গাইস আমরা কিন্তু এখন বছরের প্রথম দিনে আসলাম বসমালি মেলায়, আর সুন্দর সুন্দর নারীর অবতরণ এখানে হয়েছে, যা দেখতে আমরা যাচ্ছি এখন। দেখো আমাদের সুদীপ ভাই যাচ্ছে কিউট কিউট গার্লসদের দেখতে। এখন মিকি মাউসে উঠবে হয়তো, মিকি মাউসে উঠবে হয়তো, জানি না। ভাই মিকি মাউসে উঠবি তুই? হ্যাঁ এ বিজুস তুই, এ বিজুস এতে উঠবি ভাই, উঠবি তোর নেবে ভাই, এতে পড়বি না। আর এই বসমালি মেলায় কিন্তু গাইস জুয়া বসছে, তাই তো জুয়া বলে তো রে ভাই, বিভিন্ন রকমের টাকা, স্ট্রাইকের খেলা টাকা, তারপর জুয়ার টাকা টাকা এসছে, লোকজন নেই। একটা কাকু আমাদের দিকে হা করে তাকিয়ে আছে, মনে হচ্ছে আমি কোনো ওনার মেয়ের সাথে প্রেম টেম করি, এরকমভাবে তাকিয়ে আছে। ওর ভিতরে গাইস কিন্তু ভিডিও করতে দেয় না, ভিডিও করতে দেয় না বলে কাকু আমাদের দিকে তাকিয়ে আছে। দেখে যাই, চুরি করে যদি একটু ভিডিও করতে পারি তোমাদেরকে দেখাবো, আর যদি না দেখাতে পারি তাহলে কিন্তু গাইস কিছু মনে করো না, চলো অন্য কোনো একটা মেলায় গিয়ে দেখে নিও তোমরা। চলো গাইস এসেই কিন্তু চল্লিশ টাকা চুনা লেগে গেল। আমরা ভাবলাম যে খেলবো না গাইস, এই যে জিনিসটা দেখলে পুরো নেশা লেগে যায়, যেরকম কিউট কিউট গার্লসদের দেখলে একটা ফিলিংস আসে, আর এই জুয়া মানে মেলায় আসলে জুয়া খেলা দেখলে মনের মধ্যে আলাদা একটা ফিলিংস আসে। তো ফিলিংস শেয়ার করতে গিয়ে চল্লিশ টাকা চুনা লেগে গেল গাইস, কিছু করার নেই। চলো মেলায় এসে গরম গরম জিলাপি ভাই, গরম গরম জিলাপি
বন্ধু আবার মিষ্টি খেতে পারে না, তো মিষ্টি খাওয়ার সাথে সাথে বন্ধু বলছে আমার অবস্থা খুবই শোচনীয়, মনে হচ্ছে পেটে নমাসি একটা বাচ্চা আছে, তো তাড়াতাড়ি চল ভাই কাকার দোকানে। বা এবার কাকার দোকানে বললাম যে কাকার তো অনেক সেল হচ্ছে, তা কাকার দোকানে কেন, দাদুর দোকানে চল। পীযূষ কিন্তু চুরি করে ওর গার্লফ্রেন্ডের জন্য কানের কিনছিল, তাই আমি একটু চুরি করে একটু ভিডিও করে নিলাম গাইস।
ভালো লাগছে? <laughs> হরেক মাল তিরিশ টাকা, হরেক মাল, মাল কিন্তু মাল, হরেক মাল কিন্তু ভাই।
হরেক মাল তিরিশ টাকা।
চলো এখন আমরা এসছি আমার দাদাদের এখানে। ও দাদা, দাদা কিছু কি খাওয়াবেন?
না, ও জিজ্ঞেস করতে গেলে কি ওটা?
হ্যাঁ তুমি জিজ্ঞাসা করতে পারছো না, আমাদের খাওয়া বাজে ওই চার দিন যাচ্ছে, এইসব বললে হবে?
না না।
তুমি যদি কিছু খাওয়াও তাহলে আমরা যেতে পারি। এ পীযূষ বন্ধু, ভোলা খাওয়াবে বলছে। মেলা ঘোরার পরে আমরা যাচ্ছি সৌনকের বাড়িতে, কারণ সৌনক বলছে ভাই গোবরডাঙ্গার দিকে যাব, তো আগে পীযূষকে বাড়িতে ড্রপ করে দিয়ে আসি, দেন তারপর সৌনকদের বাড়ি। বসুমালি মেলার থেকে আমরা আসলাম বাড়িতে, আর বাড়িতে আসার পরে এখন সৌনকরে নেব, নিয়ে এখন দেখি কোথায় যাই, তারপর সেখানে গিয়ে কি খাই কি না খাই।
ভাই এখনো বাড়ি যাবি না?
এখন বাড়ি যাবো মানে কি, সৌনক রেডি হয়েছে, ওরা এখন নিয়ে যেতে হবে।
ওর বাড়ি থেকে ফোন করছে।
এখন দেখি কোথায় নিয়ে যাই। সৌনক খাওয়ানোর দায়িত্ব সব কিন্তু এখন সৌনকের। ঠান্ডা গায়ে সেই পড়ছে, তো চলো কোথায় যাই কি আর না যাই তোমাদের অবশ্যই দেখাচ্ছি।
ফার্স্ট জানুয়ারিতে পুরো একেবারে
আর দরজাটা দিয়ে দিই, কারণ ও এখন দেখে দেখে রাখছে, বুঝলে ব্যাপার স্যাপার বুঝতে তো পারছো। ফার্স্ট জানুয়ারি বলে কথা, আজকের প্রথম দিনে বন্ধু মিষ্টি মুখ করালো, এখন দেখি একটু।
ফার্স্ট জানুয়ারিতে মিষ্টি মুখ করেছে, তা তুই তো হ্যাপি নিউ ইয়ার বললি না?
এ বন্ধু হ্যাপি নিউ ইয়ার। এ বন্ধু কি
শুয়ার নাকি বলছে শুয়ার।
কি কি বন্ধু, চল বন্ধু মনে হচ্ছে পার্টি ফাটি করবে, চল দেখি। তো গাইস আমরা এখন চলে আসলাম গোবরডাঙ্গা টাউন হলের এখানে, আর সৌনক খাচ্ছে বাবুল খা মামা।
ভাই ধর,
এটা আমার, এটা আমার আমার পকেটের থেকে নিয়ে খাচ্ছিস ভাই।
বাউল গাম বালের গাম বলবি।
আর দেখো এই সাইডে টাউন হলটা সাজিয়েছে কিন্তু খুব ভালো, একদম ব্যাপার স্যাপার করে, কারণ ফার্স্ট জানুয়ারি বলে কথা, একটু সাজিয়েছে অন্যরকম ভাবে।
এ ঠান্ডা লেগেছে, তোর পকেটে বলে ছেড়ছে না।
আমরা এখন আসি দেখো স্কুটি নিয়ে, আর সৌনক সুদীপ সাথে করে নিয়ে আসলাম। পীযূষরে বাড়ি রেখে আসছি, কারণ ওর গার্লফ্রেন্ড ওরে মারবে তার জন্য। এখন দেখি আমাদের সৌনক ভাই কি খাওয়াই। ভাই কোথায় যাবো ভাই?
সামনে চল, তারপর তো তুই আসিস।
সামনেই তো যাচ্ছি, আমি নেই ভাই, আমি মনে কর আজকের দিনে মরে গেছি।
এটাই লাস্ট ভিডিও এই ফোনটায়। এই ফোনটা বিক্রি করে খাবো,
এরপরে এরপরে সাগর মরে যাবে।
এরপর এরপরে আমি মরে যাব, তারপরে হলো কেন
কিডনি ফিডনি খুলে খাবো আমরা এখন।
কিডনি ফিডনি খুলে খাবে না। সামনে সামনে গাইস কিছু দেখি, কোনো একটা ভালো ক্যাফে ট্যাফে আছে কিনা দেখি।
তাও এ মেয়ে দেখছিস কেন?
সাবলাম সাবলাম একটু কম কর, সাবলাম একটু কম কর, ভিডিওর মধ্যে মান সম্মান ভদ্রতা বজায় রাখ ভাই। সামনের দিকে দেখি
তোর ভাই ভিউজই ওঠে না।
আর আমরা এই সময় বেরিয়েছি হলো ঘুরতে।
ট্রেনে লোক থাকবে কি করে, এখন ঠান্ডার মধ্যে সব কম্বলের মধ্যে দিয়ে ঘুমাচ্ছে।
এটাই তো মজা।
এটাই তো মজা ব্রো, তু নেই সমঝেগা।
মজা যখন ঠান্ডা বেশি হয় পড়ে তখন মজা বলে। পকেট মারবো।
চলো চলো তাড়াতাড়ি চলো ভাই, তাড়াতাড়ি গেটটা তোল, দেরি করিস না। গোবরডাঙ্গায় আসার কিন্তু একটা রিজন, সেটা হলো কেন এই মিও মোড়ের চিকেন পেটিস খাওয়ার জন্য গাইস। তো বিশেষ করে এই চিকেন পেটিস খাওয়ার জন্য কিন্তু আমরা এতদূর চলে আসলাম, আর কাকুর সুন্দর হাসিটা দেখে কিন্তু আমরা মনোমুগ্ধ হয়ে গেলাম। তো এরপরে চিকেন পেটিসটা খাওয়ার পরে বাড়ি গিয়ে গাইস চারটি পরে একদম লেভেলের ঘুম, কারণ এটাই এক তারিখ।